কোথায় দরবার শরীফ কথা শোনা যেত, কোথায় দরবার শরীফ কথা শোনা যেত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমাকে কমেন্ট করছিলেন যে ভাই, যেই রাসেল ভাইপার যেই ভাইরাসটি মানে বের হয়েছে, এটা মানুষকে খুবই জ্বালাতন করতেছে এবং মানুষ হতাচার হয়ে রয়েছে। আবার অনেকে কমেন্ট করতেছেন যে ভাই কী ধরনের মানুষকে কিংবা কোন জায়গায় কোন জায়গায় থাকলে কামড়াইতে পারে। দেখেন, এসব আলাই বালাই কমেন্ট কখনো করবেন না, কারণ আল্লাহ পাক মানুষকে জন্য অনেক কিছু রাখছে, যেমন গজব নাজিল রাখছে, যেমন গজব সারে, যেমন গজব থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক বিভিন্ন ধরনের আল্লাহর অলি দিয়ে, বিভিন্ন ভালো মানুষ দিয়ে, বিভিন্ন বুজুর্গ দিয়ে, বিভিন্ন ইমাম সাহেব দিয়ে, বিভিন্ন আল্লাহর অলির ভক্তকে দিয়ে ভালো রাখছে। এসব কল্পনা কখনো মানুষকে মানে মনে কখনো আনবেন না। এমন একটি মানুষ, আমি দোয়া করি সকলে ভালো থাক। একে পর দেখেন, এই পর প্রথম যখন আমাদের বাপদার আমলে মহামারী ছিল পাতলা পায়খানা, তারপর আসলো করোনা, তারপর আসলো এই বাইপাস, রাসেল ভাইপার যেই সাপটি, এই ভাইরাসটি এসে পড়লো। আমি যেটা বুঝি যে দোয়াই আপনার যে ইউনুস নবীর যেই কালামটি, ইউনুস নবীর যেই কালামটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া ইউনুস নবীর যেই উপরে এই দোয়াটি নাজিল হয়েছিল, এটা বিভিন্ন ঠাড়া পড়া, বিভিন্ন গজব, বিভিন্ন ধরনের জিনিস থেকে, বিভিন্ন বিপদ থেকে রেহাই পাওয়া যায়। মিথ্যা বলে মানুষকে না হাসিয়ে সত্য বলে কাঁদান অনেক ভালো। তাই মানুষের জন্য আল্লাহ পাক ইউনুস নবীর যে দোয়াটি, এই দোয়াটি যদি প্রতিটি মানুষ যদি প্রতিদিন 500 বার পাঠ করে যাহা মানে জাগৃত করে নিতে পারে, বিশ্বাস করেন এই দোয়া পানি আপনার আগুনকে পানি করে দেব। সত্য কথা, ইউটিউবে এরকম গোপন ভিডিও, গোপন কথা কেউ ছাড়বে না। তাই ইউনুস নবীর দোয়াটি সবসময় আপনারা প্রতিদিন 500 বার পাঠ করে জাগৃত করে নেন। এবং অনেকে আমাকে আরও ধরনের বিভিন্ন ধরনের কমেন্ট করা বলে, তাই বিভিন্ন মানুষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে। তাই আমি বলবো, এই রাসেল ভাইপার যেই রাসেলের যেই ভাইরাসটি বের হয়েছে, তার সেই কথা দিকে আপনি না ভেবে সামনে দিক থেকে বড় বড় গজব নাজিল হতে পারে। আল্লাহ পাক সেই মানুষের কল্যাণের জন্য ভালো কিছু রাখা হয়েছিল, সেটার জন্য আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই দোয়া, ইউনূস নবীর দোয়াটা আপনি 500 বার পাঠ করে অবশ্যই আপনি জাগৃত করে নিতে পারেন, এটা আপনার ভালো হবে। শুধু তাই না, আমাকে মানুষে বিভিন্ন ধরনের তদবিরে কাজ করে থাকে, আমি করি, বিভিন্ন গজব বিভিন্ন মানুষের উপরে দেখি, আমি আলামত দেখি যে কী কী সমস্যা মানুষের, আমি চিকিৎসা করে থাকি। আমাকে অনেকে ফোন দিয়ে কমেন্ট করে আমাকে এই কাজগুলো করিয়ে নেয়, কিন্তু আপনারা জানেন না আমি কতটুকু মানে সত্য কথা বলতেছি, এটা একমাত্র আমিই জানি। তাই এখনও সময় আছে, মানুষকে ভালোবাসো। আর এইসব দেখো, আমি জঙ্গলে বসে ভিডিও বানাই, ভয় কি? মানুষের প্রতিটি মানুষের ইম্পর্টেন্ট একটি ফ্যামিলিভাবে ইম্পর্টেন্ট জিনিস থাকে, সেটা হলো গিয়ে মা, বাবা, ছেলে, মেয়ে, এসব। তাদেরকে আহার জোগানোর জন্য খুব কষ্ট করে আপনারা কাজে যান। একটা বিপদ ঘটে গেলে এই দায় কে দিবে? কেউ দিতে পারবে? পারবে না। তাই ইউনূস নবীর দোয়াটা প্রতিদিন 500 বার পাঠ করে জাগৃত করে নাও, তোমার ভালো হবে। এটা আমার জন্য না, প্রতিদিন দোয়ায় তোমার ইউনূস নবীর দোয়াটা তুমি পাঠ করো। আমার ইউনূস নবী যখন মাছের পেটে ছিল, তার উপরে এই দোয়াটা নাজিল হয়েছে। আমার রাসূল পাক বলে দিয়েছে যে প্রতিটি যারা আখিরি নবীর উম্মত, তারা যদি ইউনূস নবীর দোয়াটা অবশ্যই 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 পড়ে রাখাটা ভালো, কারণ কে জানে কার কোন টাইমে সমস্যা বিপদ আসলেও আসতে পারে। এই যে আমি ভিডিও বানাইতেছি, কে জানে আমি বাসায় যেতে পারবো কিনা, কোনো গ্যারান্টি নেই। এই জন্য 500 বার প্রতিদিন 500 বার এই দোয়াটা তসবিহ গুনে গুনে পাঠ করো। বৃহস্পতিবার রাত হলে বেশি ভালো হয়। আর আল্লাহর ওলির সাধন, ছোট একটি সাধন দিয়ে আল্লাহর ওলি হওয়া যায়, সেটা হলো গিয়ে জিকির, সূরা ইখলাস, সূরা ফাতিহা। এই তিনটা জিনিস যে ঠিক মতন প্রতিদিন বৃহস্পতিবার রাতে বেশি বেশি করতে হবে, বেশি বেশি বৃহস্পতিবার এই তিনটা জিনিস যে করতে পারবো, সে একজন আল্লাহর ওলি পরিণত হয়ে যাবে। শুধু তাই না, একটা বছর করে দেখেন নূরের চেহারা হয়ে যাবে। আর আমি এখন আমার এক ভক্ত কমেন্ট করছিল যে আপনি কোথায় আছেন? আমি আছি এক ভক্তের বাসায়, এক রুগীর কাজ করতেছি, কিছু ভক্ত আছে তাদের সাথে দেখা করতে আইছি, কিছু রুগীর কাজ করতে আইছি। সেজন্য আমার ফোনটি অনেক টাইমে ওই নেটওয়ার্কের সমস্যা করতেছে, পাইতেছেন না। যাই হোক, একবার দুইবার তিনবার ট্রাই করলেই ফোন ঢুকবো, যোগাযোগ করতে পারবেন।
আর আমাকে আরও বলছিল যে এই ভাইরাসটি ব্যাপার আর কিছু গুরুত্বপূর্ণ, যতটুকু পারবেন রাস্তাঘাট দেখে দেখে চলবেন, পানির রাস্তা জঙ্গলের রাস্তা একটু ঠিক মতো দেখে শুনে চলতে হবে, কারণ বিপদ কখনো বললে আসে না। তবে হ্যাঁ, প্রতিটি মানুষের উপর যখন বিপদ আসে তখন আল্লাহ পাক তাকে স্বপ্নে দেখাইয়া দেয়, ইঙ্গিত দেয়। কিন্তু আমরা এই স্বপ্নগুলো অনেক টাইমে ভুলে যাই, অনেক টাইমে মনে থাকে না, দেখি মনে থাকে না যে কী স্বপ্ন দেখলাম, কী স্বপ্ন দেখলাম। তাই আজকে আমি ভিডিওতে বারবার বলে দিচ্ছি তোমাদের, ইউনূস নবী দোয়াটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে তোমরা পাঠ করতে থাকো। আর মনে রাখবে, রাসূল পাকের যেই দুরূদ শরীফ, আগে পিছে দুরূদ শরীফ 500 বার করে পাঠ করে প্রতিদিন ইউনূস নবী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 500 বার পাঠ করবে। কষ্ট হলো তোমাদের করতে হবে, কষ্ট হলো করতে হবে। আর প্রতিদিন একটু ধ্যান সাধন করতে হবে, যেমন রাত্রের ধ্যানে বারে জ্ঞান, প্রতিদিন রাতের বৃহস্পতিবার রাত্রে ধ্যান করবা। প্রতিদিন ধ্যান করা উচিত, কিন্তু বৃহস্পতিবার রাত প্রতিদিন করো কিংবা না করো, বৃহস্পতিবার রাতটা তুমি গুরুত্ব দিয়ে করবে। রাত 12টা কিংবা 10টা 11টা বৃহস্পতিবার রাত্রে বসে বিসমিল্লাহির রহমানির রহিম চোখ বন্ধ করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি করবে। আর তদবিরের কাজের জন্য তোমরা আমাকে বলছিলা যে তদবিরের কাজের জন্য অনেকে দূর থেকে কাজ হয় না কেন। দেখো, সঠিক গাইডলাইন, সঠিক গাইড নিয়ে কাজ করতে হবে। তুমি যদি ওরকম হতে পারো তা তুমি গাইডলাইনে কাজ করতে পারবে। এই তদবিরের জন্য আমি আমার ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, ওখান দিয়ে তুমি ক্লিক করে তদবিরের কাজ ভিডিও দেখে নাও। মানে ভিডিওটা আর বড় করা যাবে না। আর তোমরা আজকে এই কথাটা মনে রেখো, সামনে কি ভিডিও লাগবে বলো, আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাকে কল করবে। সবাই ভালো থাকো, সহি সালামত থাকো, আসসালাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।